Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to my Nibi's daily vlog. এই ব্লগটা একটু পুরনো, আমি পরে আপলোড করছি। দিনটা ছিল ফোর্থ ফেব্রুয়ারি সানডে। আজকে আমি শান্তনু পুচকেকে নিয়ে আমরা যাচ্ছি একটা পিকনিকে। পিকনিকটা হচ্ছে আমার খুবই কাছের বন্ধু কৌশিক, ওর বাড়ি বারাসাত চেকপোস্টের কাছে। ওর বাড়ির কাছেই একটা আমবাগান মতো জায়গা আছে, খুব সুন্দর জায়গা, তো সেখানেই পিকনিকটা হবে। আফটার ডেলিভারি আমি শান্তনু আর পুচকে মানে আমাদের আদিত্য সোনা একটু দূরে কোথাও প্রথমবার ঘুরতে আসলাম। আমার ভীষণ ভালো লাগছে। তো পৌঁছে গেছি এখন কৌশিকের বাড়িতে। এখানে কিছুক্ষণ রেস্ট নেব। ওদের বাড়িতে এসে চারিদিকটা এত সুন্দর সবুজ সবুজ দেখে মনটা খুব ভালো হয়ে গেল। আদিত্য সোনাকে দেখে তো সবাই খুব খুশি, ওর কথা সবাই জিজ্ঞেস করছিল। এটা হলো আরেকটা কৌশিক, আর ওর বউ এসছে, দেখো জিন্সের কোট পরেছে। এসেই আমাদের সবাইকে পালস দিয়ে দেওয়া হয়েছে। আদিত্য সোনা সারা রাস্তা ঘুমিয়ে এসছে, আর এখানেও এসেও ঘুমাচ্ছে দেখো। আর যেহেতু এই সময়টা ঠান্ডা ঠান্ডা ছিল, আমরা মোটামুটি সবাই সোয়েটারই পরেছিলাম। তো এখানে ওর ব্যাপারে সবাই জিজ্ঞেস করছে ওর কত বয়স হয়েছে, ওর ডাক নাম কি, এক্সেট্রা এক্সেট্রা। তো কৌশিকের ঘরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা রান্নাঘর, এখানে দুটো বেডরুম আছে। আর আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম ওই একটা বারান্দা, খুব সুন্দর। শান্তনু বললো চট করে তুমি যাও, যেখানে পিকনিকটা হচ্ছে সে জায়গাটা দেখে আসো, আমি ততক্ষণ আদিত্যকে সামলাচ্ছি। তাই আমি আর লিপিকা দুজনে মিলে যেখানে পিকনিকটা হচ্ছে সেই জায়গাটার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো দু সাইডে কি সুন্দর সবুজ সবুজ ক্ষেত। আচ্ছা এই গাছটা কি আমি জানি না, পান পাতার মতো পাতাগুলো, কোনো একটা ডাল হয়তো হতে পারে, সেটা চাষ হচ্ছে। আর দু সাইডে খুব সুন্দর সর্ষের ক্ষেত ছিল। পৌঁছে দেখি পিকনিকের তোড়জোড় প্রায় শুরু হয়ে গেছে। একদিকে পকোড়া ভাজা হচ্ছে, আর আরেকদিকে যে মেন কোর্সে রান্নাবান্না হবে সেই সবের জোগাড়জাটি হচ্ছে। এখানে দুটো কৌশিক দেখো, একটা কালো রঙের শার্ট পরে আছে আর একটা নীল রঙের জামা পরে আছে। গরম গরম পকোড়া আর তার সাথে চা খাওয়া হবে। তার আগে আমি তোমাদেরকে পিকনিকের আরও কিছু সদস্যের সাথে দেখা করিয়ে দিচ্ছি। দেখো এখানে তিন সদস্য আমাদের আগেই এসে এখানে বসে আছে। পিকনিকটা যেখানে হচ্ছে সেই জায়গাটা বেশ সুন্দর। সামনে দেখলাম আবার একটা ছোট্ট ডোবা মতো জায়গা আছে, আর চারিদিকে অনেক আম গাছ, বেশ সুন্দর সবুজে ভরা চারিদিকটা। দেখে চোখ দুটো যেন জুড়িয়ে গেল। যাই চটপট পকোড়া খেয়ে নি, না হলে আবার শেষ হয়ে যাবে। আমি ভাবলাম আমিও একটু কাজ করি, তাই একটা খবরের কাগজকে অনেকগুলো পাট পাট করে তাতে চার পাঁচটা করে পকোড়া সবাইকে একটু বিলিও করলাম, তার সাথে আমিও খেলাম। আর কয়েকটা পকোড়া প্যাক করে নিয়ে আসলাম আমার হাজব্যান্ডের জন্য। এখানে এসে দেখি কৌশিকের বাড়িতে পুচকেকে আগলাতে আগলাতে আমার বর দেখছি খেলা দেখছে। আসলে তখন মনে হয় টেস্ট ক্রিকেট চলছিল, তাই জন্য ও আর পিকনিক স্পটে না গিয়ে এখানে বসে বসে খেলা দেখছে। যাই হোক, ওকে পকোড়া দিয়ে আমি আবার ছুটলাম পিকনিক স্পটে। এখানে এসে দেখি লিপিকা, মানে যে কালো রঙের শার্ট পরে কৌশিক ছিল, তার বউ এখানে কাজবাজ করছে। আর আমাকে ক্যামেরা হাতে থাকতে দেখে সবাই বলছে আমাদেরও কয়েকটা ফটো নাও। আমি বললাম না না, আমি ফটো তুলছি না, ভিডিও করছি। চা করার দায়িত্বটা না আমার ঘাড়ে পড়েছে। চা বানাতে বানাতে তাই সবাইকে জিজ্ঞেস করলাম ক কাপ চা হবে, সবাই বললো নাকি কুড়ি থেকে পঁচিশ কাপ। তারপরে দেখলাম এই বাবা, জল তো আমি কম নিয়েছি, তাই ওই রান্নার কাকুটাকে বলছিলাম একটু বেশি করে জল ঢেলে দাও তো, না হলে তো চা হবেই না সবার। আর এইদিকে দেখো চা পাতাও কমে গেছে, কি যে আজকে চা বানাবো আমি, সবাই খেয়ে না দুর্নাম করে। যাই হোক, চা ফুটতে ফুটতে দেখলাম চায়ের বেশ কালার এসছে। এইদিকে চা ছাকার ছাঁকনি নেই, কি করা যায়। শেষমেশ সবার বুদ্ধিতে পকোড়া ভাজার যে চালনিটা ছিল সেটাতে চা ছাঁকা হলো। তারপর আর কি, সবাইকে এক কাপ করে চা দিতে দিতে আমার মন তো ডুবডুব করছে, এই চা সবাই খেতে পারবে তো। কিন্তু সত্যি বলছি, অল্প চায় আর অল্প দুধে কী যে দারুণ চা সেদিন বানিয়েছিলাম আমি নিজেই ভাবতে পারছি না। চা টা খাওয়ার পর সবাই মিলে এখন বসেছে পিকনিকের হিসাব মিলাতে। এদিকে কত কেজি চাল আনা হয়েছে, কত কেজি ডাল আনা হয়েছে, এই নিয়ে কতই না কথাবার্তা। কারণ মাংস কম পড়ে গেছে, পরে আবার কুড়ি টাকা করে সবার থেকে নিয়ে এক কেজি মাংসও আনা হলো। আর পিকনিক হবে তার সাথে ডান্স হবে না, এটা কি হতে পারে? দেখো এটা হলো গার্লস গ্রুপের ডান্স আর এটা হলো বয়েজ গ্রুপের ডান্স। বয়েজরা তো উদ্যম নাচানাচি করছিল, আমি তো অত নাচানাচি করতেও পারি না, তাই ভাবলাম চলো রান্নার দিকে যাওয়া যাক। আজকে বানানো হচ্ছে চিকেন রেজালা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে লাল হয়ে গেলে যে মাংসগুলোকে ভাজা হয়েছিল সেগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ কষানো হচ্ছে। উফ, কি মাংসর কালার হয়েছে দেখো, টকবক করে ফুটছে। মাংস হয়ে যাওয়ার পর আমাদের রাঁধুনি কৌশিককে ডাকলো একটু টেস্ট করতে। টেস্ট করে ও তো প্রথমবারে একেবারে কাশতেই শুরু করেছিল, ওর নাকি এতটাই ঝাল লেগেছে। অন্যদিকে দেখলাম মেয়েদের ফটোশ্যুট চালু হয়ে গেছে, একের পর এক ফটো ক্লিক হচ্ছে। মাংসর পর শুরু হলো ফ্রাইড রাইস করার প্রসেস। প্রথমে ভালো করে সবজিগুলোকে ফুটিয়ে সিদ্ধ করে রাখা হলো। দেন ভাত হয়ে যাওয়ার পর বিরিয়ানিতে যেভাবে একের পর এক লেয়ারিং করে, এখানেও দেখলাম প্রথমে ভাত, তারপরে যে সবজিগুলো সিদ্ধ করে ভাজা হয়েছে সেগুলো, প্লাস ড্রাই ফ্রুটসগুলোও দেওয়া হচ্ছে। তো এইভাবে মোটামুটি ফ্রাইড রাইসটাও হয়ে গেল। সবশেষে উপরে ঘি ছিটিয়ে দেওয়া হলো। আজকে মেন কোর্স দেখতেই পাচ্ছ চিকেন রেজালা লাল লাল করে বানানো হয়েছে, আর এখানে চাটনি করা হয়েছে, আর তার সাথে রয়েছে ফ্রাইড রাইস। এর সাথে পাঁপড় ভাজা থাকলেও সেটা কুকুরের পেটেই চলে গেছে। এত নাচানাচি করার পর সবাই ঘেমে গেছে, তাই সব মেয়েরা কৌশিকের বাড়িতে চলে এসছে একটুখানি চুল টুল ঠিক করে নিয়ে টাচ আপ করে নেওয়ার জন্য। আর আমি এসেছি আমার হাজব্যান্ডকে ডাকতে, কারণ কি রান্নাবান্না প্রায় শেষ। এদিকে দেখো আমাদের যে কৌশিক, মানে যে নীল কালারের জামা পরা যে কৌশিক ছিল, সেই কৌশিকের বোনকে দেখাচ্ছি, মন্দিরা। দেখো কি সুইট দেখতে, ও চুলগুলো কি সুন্দর কুকড়ানো কুকড়ানো, স্নান করে সবে এসছে, এত মিষ্টি দেখতে কি বলবো। আর যে চুল আঁচড়াচ্ছে সেটা হলো কৌশিকের গার্লফ্রেন্ড অর্পিতা, ও খুব মিষ্টি। এখন আমরা সবাই মিলে খেতে যাচ্ছি। রান্না শেষ হতে হতে অনেক দেরি হয়ে গেছে, কারণ এখন বাজে প্রায় বিকেল চারটে। এরপরে খেলে আমার তো খাবার হজমই হবে না। পুচকেকে কৌশিকের মায়ের কাছে কিছুক্ষণ রেখে আমি আর শান্তনু চটপট খেতে যাব। খেয়ে দিয়ে তাড়াতাড়ি আবার বেরিয়েও পড়তে হবে, কারণ কি সন্ধ্যের পর ঠান্ডাটা বেশ পড়বে, তাই বিকেল বিকেলই বেরিয়ে যাব। শান্তনু যেতে যেতে বলছে যে আমাদের গ্রামের বাড়িতেও এরকম চারিদিকে চাষবাস হচ্ছে, আর আমাকে জিজ্ঞেস করছে এই গাছটা কি বলো তো, ওই গাছটা কি বলো তো, আমি বলতে পারছি না, তাই শুনে হাসছে। তারপর এটা বলছে এটা কি বলো তো, আমি বলছি হ্যাঁ এটা তো সর্ষের গাছ। তখন বলছে ও তাহলে দু একটা কিছু জানো তুমি। আমি একটা সর্ষে ফুল তুলে নাড়াতে নাড়াতে হাঁটছিলাম, সর্ষের ফুলগুলোকে দেখতে কি সুন্দর হয় না বলো। তো রান্নাবান্না হয়ে গেছে, শান্তনু এখানে কৌশিককে একটু হেল্প করছে যে স্যালাডগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। তারপরে আমরা সবাই মিলে বসে যাব খেতে, ফার্স্ট লটেই আমরা খেয়ে নেবো। চলো চটপট খেয়ে নিই, আর এখানেই ব্লগটা শেষ করছি আজকের মতো। তোমাদের সাথে আবার নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. Bye.